যে তোমাকে ভালোবাসে তার ভালোবাসাকে কখনো অবজ্ঞা করো না, অসম্মান করো না। আর যে তোমাকে বিশ্বাস করে তার বিশ্বাস কখনো ভেঙো না। জানো তো, কাটার আঘাত সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অনীহা, অপমান, লাঞ্ছনা, বঞ্চনা সহ্য করা যায় না। আবেগ, অনুভূতি, নিজের ফিলিংস যতটা নিজের ভিতরে লুকিয়ে রাখতে পারবে ততই তুমি ভালো থাকতে পারবে। আর এগুলো যখন কোনো মানুষের প্রতি সহানুভূতি দেখাতে যাবে, সেই মানুষটা তোমাকে প্রতিনিয়ত বারে বার তোমাকে আঘাত করবে। তোমার প্রতি আমার কোনো অনীহা নেই, কখনো ছিলও না, আর কখনো থাকবেও না। আছে শুধু একরাশ না বলা কিছু কথা, যেগুলো কথা তোমাকে বললে হয়তো তোমার সঙ্গে অনেকটা দিন পথ চলেছি, যদি সে কথাগুলো তখনই বলে দিতাম হয়তো এতদিন তোমার সঙ্গে পথ চলাটাও হতো না। এই পৃথিবীতে সবকিছু ভুলে থাকা যায়, কিন্তু আমরা যে মানুষটাকে ভালোবাসি তাকে কখনো ভোলা যায় না। হয়তো দূরত্ব বেড়ে যায়, হয়তো কথা বলা বন্ধ হয়ে যায়, হয়তো যোগাযোগটাও সে পুরাতন টেলিফোনের মতো বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু ভালোবাসাটা ঠিকই থাকে, ভালোবাসাটা কখনো কমে না। তোমাকে আমি সেদিনই বলেছিলাম, মনে পড়ে সে বৃষ্টি ভেজা রাতের কথা, যে তোমার আমার সম্পর্ক অটুট হোক, সবটা সময় টিকে থাকুক, কিন্তু কখনো কোনোদিন এই সম্পর্কের ভিতরে তৃতীয় মানুষকে নিয়ে এসো না, কারণ তৃতীয় মানুষেরা সবটা সময় সুযোগ খোঁজে কখন তাদেরকে আলাদা করে দেওয়া যায়। আর দেখো, আজ আমরা ঠিক আলাদা হয়ে গেছি। একে আকাশের নিচে থাকলেও তুমি পৃথিবীর এক প্রান্তে আর আমি এক প্রান্তে। আমি জানতাম সেদিন তুমি চুপ করেছিলে না, শুধু তোমার চোখ থেকে ঝরঝর করে পানি ঝরছিল, অনেক কান্না করছিলে। আমি বুঝেও চুপ হয়ে কেন ছিলাম জানো? কারণ এই কান্নাটা তোমাকে শক্তি দিবে, এই কান্নাটা তোমাকে বেঁচে থাকার একটা প্রেরণা দেবে, যেটা আমি তোমাকে দিতে পারিনি। আমার ভালোবাসার ভিতরে বিন্দু পরিমাণ কোনো মিথ্যা ছিল না। আর এই পৃথিবীর কোনো মানুষ সত্যিকারের অর্থে যদি কেউ কাউকে ভালোবাসে, তার ভালোবাসার ভিতরে মিথ্যা থাকে না। আর আমার এই ভালোবাসাটাকে তুমি করেছো অবজ্ঞ, সম্মানের চোখে কখনো দেখোইনি। সেই জন্য তোমার কান্না করা গলা জেনেও, কান্না করা ভয়েস শুনেও না শোনার অভিনয়টা করেছিলাম আমি।
আসলে ভুলটা আমারই ছিল, আমি তোমাকে বুঝতে পারিনি। আমারই হয়তো ভাবা উচিত ছিল। আর আমাদের মুখের ভিতরে যে দাঁত থাকে, সেও যদি সুযোগ পায় সেই জিহ্বাকে কামড়িয়ে দেয়। অথচ দেখো, তারা দিনরাত 24 ঘন্টা সবটা সময় একসঙ্গে অতিবাহিত করে, একে অপরকে ভালোবাসে, কতটা বন্ধুত্ব, একজন আরেকজনকে বিশ্বাস করতে পারে না। আর আমি একটা পাগল ছেলে তোমাকে পৃথিবীতে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলাম, মনের ভিতরটাতে জায়গা দিয়েছিলাম। জানো তো, আমাদের মানুষের মন এতটাই পবিত্র হয়ে যায় যে তোমার মতো কিছু মেয়ে আর আমার মতো কিছু ছেলে সে ভালো মনটাকে অপবিত্র করে দেয়। যেখানে হাজার খানিক ভালোবাসা সত্যিকারে পরে আসলেও সেগুলোর আগের মতো হয় না, আগের জায়গাটা ফেরত পায় না। কেন পায় না জানো? কারণ এই প্রত্যেকটা মানুষের মনের ভিতরে এই ভাঙা হৃদয় বসত করে। আর যার হৃদয় একবার ভেঙেছে সেই জানে হৃদয় ভাঙার যন্ত্রণা। সে প্রতিনিয়ত ভয় পায়, এই বুঝি কেউ না কেউ এসে তাকে ভালোবাসার স্বপ্ন দেখাবে, তাকে শান্তির স্বপ্ন দেখাবে, তাকে নিয়ে বৃষ্টিতে ভিজতে চাইবে, রাতের অন্ধকারে আকাশে চাঁদ দেখতে চাইবে। ঠিক কিছুদিন পর, কিছু সময় পর, কিছু মাস পর সেই মানুষটাই কলিজার মাঝখানটাতে লাথি মেরে চলে যায়। এই জন্যই ভেঙে যাওয়া হৃদয় মানুষগুলো দ্বিতীয় সম্পর্ক করতে ভয় পায়। আর দ্বিতীয় সম্পর্ক যদি একবার সুন্দর হয়ে যায়, সে সম্পর্ক ভেঙে না, টিকে থাকে, ভাঙতে অনেক কষ্ট হয়। পরিবারের বকুনি খেয়েও যে ছেলেটা কাঁদে না, সেই ছেলেটা তোমার মতো আমার মতো যে মানুষকে চিনতাম না 2 বছর আগে, 2 বছরের ভিতরে সেই মানুষটা নিজের অনেক আপনজন হয়ে যায়। সেই মানুষটার কথায় এই ছেলেটা, এই মেয়েটা রাতের অন্ধকারে ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। তুমি তাকেই সম্মান করো যে তোমাকে সম্মান করে। তুমি তাকেই বোঝার চেষ্টা করো যে তোমাকে বুঝতে দেয়। আর যে ব্যক্তিটা তোমাকে কথায় কথায় ছোট করে তার সঙ্গে সঙ্গ দিও না, কারণ আর যাই হোক না কেন সে নিজে খুশি থাকার জন্য যে কোনো কিছু করতে পারে। দিন তো কালকেও গেছে, দিন আজও গেছে। কালকে তোমার সঙ্গে কথা হয়েছে, আমার কাছে পুরো পৃথিবীটাই ছিল। আর আজকে তোমার সঙ্গে কথা হয়নি, মনে হয় আমার দেহের খোরাক মরে গেছে। আমার দেহটা ঠিক আছে, কিন্তু আমার আত্মাটা আমার কাছ থেকে অনেক দূরে চলে গেছে। ভালোবাসার মানুষগুলোর জন্য এমনটা হওয়াটা অস্বাভাবিক কিছু নয়।
জীবনে তিনটি কথা মনে রাখবা, যে তোমাকে হাজারো সমস্যার মাঝে থেকে হাত ধরে তুলে নিয়ে এসেছে তাকে সবসময় মনে রেখো, তাকে কখনো ভুলে যেও না। যাকে ভালোবাসো তাকে কখনো বলো না যে আমি তোমাকে ছাড়া বাঁচব না। থাক না কিছু কথা নিজের কাছে। যে যত বেশি এই দুনিয়াতে মেনে নিতে পারে সে সুখে থাকে, যে মানিয়ে নিতে পারে সেও সুখে থাকে। তো মেনে নিতে শেখো আর মানিয়ে নিতে শেখো, দেখবা দু চোখে যা দেখতে পাবে সব স্বচ্ছ কাচের মতো। এই পৃথিবীতে তুমি একা এসেছ, আসার পরে কতই না বন্ধু হয়েছে তোমার, কত বন্ধু চলে গেছে, কত মানুষ বলেছে সারা জীবন তোমার সঙ্গে থাকবে, তারা কথা রাখেনি, তারা তাদের পথেই চলে গেছে। কিন্তু একটা কথা মনে রেখো, তুমি যতদিন বাঁচবে এই পৃথিবীতে তোমাকে একাই পথ চলতে হবে। কিছু সময়ের জন্য সাময়িক কিছু মানুষ আমাদের জীবনে আসে, যারা আমাদের জীবনের সবটা জুড়ে নেয়, সব কিছু নিয়েই থাকে। তারপরও সেই মানুষগুলো একসময় চলে যায়। এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে সময়। এই সময় কারোর জন্য থেমে থাকে না। সময় তোমাকে সবটা সময় এটা বোঝায় যে আমাকে ব্যবহার করো সঠিক কাজে, সঠিকভাবে, সঠিক সময়, সঠিক মানুষের কাছে। তুমি যাকে বলবে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এক সময় দেখবে সেই তোমার বেঁচে না থাকার কারণ হয়ে গেছে। তুমি কখনো নদী দেখেছ? নদীর একটা পার ভেঙে যায় আর একটা পার গড়ে ওঠে। যে পারটা ভেঙে যায় এ পারেও তো মানুষ বসত করে, এ পারে তো পশু পাখি বসত করে। সেই পশু পাখিগুলো আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ আমরা এখন কোথায় যাব? সে মানুষগুলো বলে, আমাদের বাড়িঘর তো নদীর ভিতরে চলে গেল, আমরা এখন কোথায় যাব? তখন সৃষ্টিকর্তা তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, নদীর এক পার ভাঙলে আরেক পার গড়ে ওঠে, তোমরা ওখানে চলে যাও, ওখানে বেঁচে থাকো। নদী যদি ভেঙে যায় এক পাশে গড়তে পারে, তাহলে তুমি একটা মানুষ, তুমি কেন পারবে না? কিসের জন্য কেন পারবে না তুমি? যে ঘুমায় তাকে ডেকে জাগানো যায়, আর যে ঘুমানোর অভিনয় করে তারে কখনো জাগানো যায় না। কখনো নিজেকে একা ভেবো না, কারণ তুমি যখন নিজেকে একা ভাববে তখন তুমি নিজেই নিজেই ভিতরে ভিতরে শেষ হয়ে যাবে। যখন তুমি আমাকে ছেড়ে চলে গেছ, একটা বারও তুমি পিছু ফিরে তাকাওনি। পিছু ফিরে তাকালে তুমি দেখতে পারতে তুমি শুধু একা যাওনি, নিয়ে গেছো আমার ভালো লাগা, আমার হাসি খুশি, আমার আনন্দ, আমার বিবেক বিবেচনা, সবকিছু নিয়ে গেছো।
তুমি যদি একটা বার পিছন ফিরে তাকাতে, আর যাই হোক না কেন, তুমি একটা পা আর সামনে বাড়াতে পারতে না, ওখানেই থেমে যেতে। যখন নিজেকে অনেক বড় একা মনে হবে, তখন পাশে থাকা মেডিকেল হসপিটালে চলে যাবে। আইসিইউর ভিতরে তুমি একটা লাইভ পার্সেন্টেজ মেশিন দেখতে পাবে।